অসাধারণ ফ্যাশন প্রতিভার অধিকারী এই যুবকের কীর্তিতে সরগোল পড়েছে নেট দুনিয়ায় যিনি ফ্যাশন দুনিয়ায় প্রায় বিপ্লব ঘটিয়ে ফেলেছেন বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক অ্যান্ড ইনস্টাগ্রামের জনপ্রিয় মুখ নীল রাঙাওয়াতের কথা বলিউড তারকা দীপিকা পাড়ুকন প্রিয়াঙ্কা চোপড়া কঙ্গনা রানাওয়াতের অনুকরণ করে পোশাক তৈরি করে নীল এবং সেই পোশাক পরেই সোশ্যাল মিডিয়ায় ছবি ভিডিও আপলোড করেন তবে তার তৈরি পোশাক কিন্তু দামি নয় হাতের কাছে জাপান তাই দিয়ে তৈরি করে ফেলেন পোশাক আর তাতেই সে ভাইরাল ফুল কলাপাতা নারকেল পাতা কচুর পাতা বাঁধাকপি মশারি সহ নানা রকমের জিনিস কাজে লাগিয়ে অদ্ভুত পোশাক তৈরি করে নীল কোনো কিছুই তার স্টাইল ফ্যাশন থেকে বাদ পড়ে না তার অভিনব কস্টিউমে তৈরির পোশাক দেখে অবাক না হয়ে উপায় নেই পঁচিশ বছর বয়সী এই যুবক নিজেকে ভিলেজ ফ্র্যাকশন ইনফ্লুয়েসার হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন তার অভিনব কস্টিউমের মডেলিং এর ছবিগুলো ব্যাপক সাড়া ফেলে ইনস্টাগ্রামে এমনকি নীলের কাজের প্রশংসা করেন স্বপ্নের তারকা কঙ্গনা রানাওয়াত একটি পাহাড়ি ছোটগ্রামে দরিদ্র পরিবারের জন্ম নীল রানাওয়াতে তার আসল নাম সর্বজিৎ সরকার পারিবারিক নাম সর্বজিৎ সরকার হলেও তার পরিচিতি ছাপিয়ে গেছে নীল রানাওয়াত নামে তবে তার এই নামে পরিচিত হবার একটি কাহিনী রয়েছে তার প্রিয় রং নীল আবার নীল তার পোষা প্রাণীর নাম দুইটি মিলিয়ে তিনি নীল নামটি নিয়েছেন আর নামে রানাওয়াত অংশটি তিনি নিয়েছেন কঙ্গনা রানা নাম থেকে কঙ্গনা রানাওয়াতের অভিনয়ের ভীষণ ভক্ত তিনি আর সেই থেকেই হয়েছেন নীল রানাওয়াত তিনি দুই হাজার আঠারো সাল থেকে তার ফ্যাশন স্টাইল শুরু করেন তখন থেকেই টিকটক ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছবি ও ভিডিও পোস্ট করে থাকেন শুরুর থেকে নীল ঘরের অব্যবহৃত কাপড় ও জিনিসপত্র পোশাক তৈরিতে কাজে লাগাতেন তার মা ও দাদির পেটিকট ব্লাউজ থেকে শুরু করে তার বাবার ঝোলা বিক্রির কাজে ব্যবহৃত ছোট বাটিও কাজে লাগাতেন তিনি এরপর নানা ধরনের ফুল লতাপাতা এমনকি হাতের কাছে যা পেতেন তা দিয়েই পোশাক বানিয়ে বিভিন্ন স্টাইলের ছবি তুলতেন আর তাতেই হইচই পড়ে যায় নীলের এমন সৃষ্টিশীল কাজকে বাবা মা আত্মীয় স্বজন কেউই পছন্দ করতেন না এমনকি সবাই তাকে নিয়ে উপহাস করতেন কিন্তু সেসবকে পেছনে ফেলে গিয়ে চলেছেন নীল তার অদ্ভুত ফ্যাশন স্টাইলের জন্য সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন তিনি তার অসাধারণ ফ্যাশন স্টাইলের জন্য সারা বিশ্ব তাকে চিনতে শুরু করে নীল রানগতের সৃজনশীলতায় মুগ্ধ হয়ে যান দিনের জনপ্রিয় মডেল কাপিলা কাপিলার মাধ্যমে একসময় নীলের যোগাযোগ হয় দিল্লির প্রভাবশালী ফ্যাশন ডিজাইনার আবু জানিস সন্দীপ খোসলার সঙ্গে এরপর আর পেছনে ফিরতে হয়নি নীলকে জংকালো ফ্যাশন শোতে অংশ নেওয়া নামি দামি ব্যক্তিদের সঙ্গে ওঠাবাস পর এখন তাকে কাজের জন্য পারিবারিক বাধার শিকার হতে হয় না এমনকি নিজের পরিবারও বন্ধু বান্ধব নীলকে তার কাজের জন্য গুরুত্ব দিতেও ভুল করেন না তো বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার করে দিন আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানান আবারও আসবো নতুন কোন তথ্য নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ but